গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। শুভ জন্মাষ্টমী। আজকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, বাড়িতে একটুখানি অল্প করে ছোট করে হলেও একটু পালন করবো আর কি। ইচ্ছা সবই থাকে, কিন্তু সবসময় সব কিছু হয়ে ওঠে না আর কি। তবুও মন মানে না, মনে হয় একটু ঠাকুরের কাছে কিছু একটু যদি করে দিই আমারও ভালো লাগবে, মন থেকে একটু ভালো লাগবে। তো যাই হোক, আজকে জয়ন্তবাবু সকালবেলা বাজারে গিয়েছিল, বাজার থেকে একটু ফুলও এনেছে আর একটু অল্প একটু মিষ্টি নিয়ে এসছে আর কি ঠাকুরের জন্য। আর দেখি বাড়িতে একটা তাল এনেছে, দেখি যদি একটু তাল দিয়ে কিছু একটু ঠাকুরকে বানিয়ে নিতে পারি ভালো হয়। চেষ্টা সবই করবো। তো আজকে পিসির বাড়িতে তো বেশ বড় করে পুজো হয়, তো আমাকে আজকেও বলছিল, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সেই জন্য হয়তো আর যাওয়া হয়ে উঠবে না, কারণ পুজো করে না আর সম্ভব হয় না আর কি যাওয়া। আর এই যে পায়েল এখন ব্রেকফাস্ট করে মুখ ধুয়ে কি করছিস?
ছোট ছোট গোপাল,
ছোট ছোট গোপাল দেখছে। আর আমার আগে না আমার ভাই আমাকে একটা গোপাল আর কি ওকে দিয়েছিল কে, ও আর ও যেখানেই যায় সেখান থেকে কিছু না কিছু কেনে, বোধহয় গোপালটা এনেছিল। তারপরে আমি বলেছি না, আর কিছুদিন বেশ কিছুদিন আমার বাড়িতে গোপাল রেখেছিলাম। তারপরে আমি গোপালকে তিন বেলা পুজো টুজো দিতে হয়, যে যেটা আমার পক্ষে সম্ভব। বেগুন আর পটল ভাজবো, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, কড়াইতেই করছি আর কি ডাল সেদ্ধটা। এরপরে আগে রান্নাটা করে নিয়ে তারপরে ঠাকুরের কাজে যাব আর কি, না হয়তো ঠাকুরের কাজ করা খুব মুশকিল হয়ে যাবে, কারণ ঠাকুরের কাজ করতে একটু লেট হয়ে যাবে। ও আবার পাঁপড়, আবার এই দেখো পাঁপড় কিনে এনেছে, আবার একটু পাঁপড় ভাজবো।
খিচুড়ি করার জন্য ডাল বসিয়ে দিয়েছি আর একদিকে বেগুনি ভাজছি। তো যেদিনকেই আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে তো সেদিনকেই বেগুনি হচ্ছেই, কারণ মা ফ্যান্টাস্টিক বেগুনি করে, এখন বেগুনি করছে আর কি, বানাচ্ছে, সেই জন্য বেগুনি মাস্ট।
জন্মাষ্টমী স্পেশাল মেনু আজকে তোমাদের একটু দেখিয়ে দিই। নিরামিষ মেনু কিন্তু স্পেশাল। কি মেনু হয়েছে আজকে দুপুরবেলা দেখিয়ে দিই। হয়েছে নারকোল দিয়ে পটল ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, প্লাস্টিকের মধ্যে পাঁপড় ভাজা রয়েছে। আর এখানে চাটনি রয়েছে। কিসের চাটনি এটা?
আমরা
আমড়ার চাটনি, আমড়ার চাটনি। আমরা এখন খুব আমড়া খাচ্ছি, আর বাবাও খুব আমড়া আসছে, আর বাবা ওখানে নিয়ে নিয়েছে।
তো জন্মাষ্টমী স্পেশাল খেতে বসে গেছি, স্নান ফান করে আসলাম, আর মেয়েও বসে গেছে। ও আজকে আগেই বসে গেছে আমার আগে। খিচুড়িটা হেভি টেস্ট হয়েছে, হেভি লাগছে। পাঁপড় ভাজা দিয়ে খিচুড়ি খেতে হেভি।
পুজো গন্ডার দিনে খিচুড়ি খেতে, তখন খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। খিচুড়ি, পাঁপড় ভাজা আর ভাজা দিয়ে, আর লাবড়ার তরকারি আমি অতটা পছন্দ করি না, তো সেই জন্য ভাজা দিয়ে, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, বেগুন ভাজা কে করেনি যদিও, পাঁপড় ভাজা, পটল ভাজা দিয়ে খেয়েছি আর বেগুনি দিয়ে খেয়েছি। তো বেগুনের একটা আইটেম ছিলই যদিও। তো দুপুরবেলাতে ভালোই খেলাম। আর এখনও মা এখনও প্রিপারেশন করছে তালের বড়া, ক্ষীর, এগুলো প্রিপারেশন করছে এখন, ব্যস্ত সকাল থেকেই। আশা করি সকালে সকলের বাড়িতেই ছোট করে হলেও, কারোর বাড়িতে বড় করে উৎসব পালন হয়, কিন্তু ঘরে ঘরে জন্মাষ্টমী পালন হয়। এখানে তালের বড়া হচ্ছে এখন, এই যে ব্যাটার, আর এখানে তালের বড়া হচ্ছে, আর এখানে তালের বড়া ভেজে ভেজে রাখা হচ্ছে, আর ওই দূরে ক্ষীর হচ্ছে। তো এই অবস্থা এখন রান্নাঘরের। তালের বড়া ঠাকুরের বাটাতে বেড়ে রেখেছে, এখনো ঠাকুর পুজো দেওয়া হয়নি। এখন স্নান করে এখন মা ভাজছে, তো এখানে ভেজে রেখে দিয়েছে ঠাকুরের জন্য, তারপরে স্নান করে ঠাকুরকে পুজো দেবে। এই যে ঠাকুর পুজো দেওয়া হয়নি। সকলকে শুভেচ্ছা জানাচ্ছি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী সকলকে। আশা করছি তোমরা খুব ভালো কাটাচ্ছ জন্মাষ্টমী, এবং আমরাও বাড়িতে যেরকম করে উদযাপন করছি তোমাদের তো শেয়ার করলামই। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। পুজোটা আর দেখাতে পারলাম না, যখন আমরা শ্যুট করছি ভিডিওটা তখনও মার পুজো দেওয়া হয়নি, তো মা এখনও পুজোতে বসেনি, সেই জন্য পুজোটা আর দেখাতে পারলাম না। তো নেক্সট ব্লগে দেখিয়ে দেবো আমাদের পুজো, কীরকম পুজো করলো মা। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।